হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে স্ক্রিনে যে কেকটি দেখতে পাচ্ছেন দোতলা কেক, এই কেকটির ডেকোরেশন করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি এই কেকটি ডেকোরেশন করেছি। প্রথমে আমি কেকের প্রথম বেসটা নিয়ে নিয়েছি, এটা আমি প্রথমেই ফিনিশিং করে রেখেছিলাম। ভালো একটা ফিনিশিং পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে কেকের বেসটাকে ভালো করে ফিনিশিং করে রাখতে হবে। তারপর আমি একটি মিষ্টি কালার নিয়ে নিয়েছি, মানে আমি ক্রিমে একটু মিষ্টি কালার করে নিয়েছি। এই কালারটা আপনারা করতে চাইলে কিভাবে আমি করেছি আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করে দিব। এখানে আমি মিষ্টি কালারটা হালকা হালকা একটু দিয়ে আমি এখানে স্ক্রাপার দিয়ে আমি ভালো করে ফিনিশিং করে নিচ্ছি। এখন আমি আলতো হাতে স্ক্রাপার দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। অবশ্যই কাজটা আমাদেরকে আস্তে আস্তে করতে হবে, কারণ ক্রিম যদি একবার স্ক্রাপারে লেগে যায় তাহলে আমাদের কেকটা পুরোটাই ফিনিশিং নষ্ট হয়ে যাবে। তাই আমাদেরকে কাজগুলো অনেক আস্তে আস্তে করতে হয়। তাই আমি আস্তে আস্তে ফিনিশিংটা করে নিচ্ছিলাম। সেমভাবে আমি আমার যেটা উপরে হাফ পাউন্ড ওইটাও আমি করে নিয়েছি। তারপর আমি দুইটাকে একসাথে রেখে আমি এই কাজটা করতে আমার এতটাই ভয় লেগেছিল যে মানে প্রথমবার ট্রাই করছি, তারপরে এতটা ভয় লাগছে যে আমার করা কেকটা যদি ভেঙে যায়, অনেক মানে অনেক টেনশন হচ্ছিল। তারপর আস্তে আস্তে করে আমি বসিয়ে দিয়েছি, কিন্তু হালকা একটু ফিনিশিং নষ্ট হয়েছে, যেটা আমি পরবর্তীতে আবার ক্রিম দিয়ে ফিনিশিং করে নিয়েছি। অনেক টাইম লেগেছে আসলে। দেখতে মনে হয় কেকগুলো করতে অনেক সহজ, আসলে না, কোনো কাজই সহজ না। আমাদেরকে করতে করতে প্র্যাকটিস করতে করতে আসলে কাজগুলোকে আমাদেরকে সুন্দর করে নিতে হয়। তারপর আমি দুইটাকে ভালোভাবে ফিনিশিং দিয়ে, আসলে প্রচুর গরমের মধ্যে আমি কেকটা করছিলাম, তাও ছিল সকালবেলা, অতিরিক্ত গরম পড়ছিল আর আমার বাসায় এসি নাই, তাই আমি এমনভাবে কাজটা করতেছি, মানে যেহেতু গরম পড়তেছে আমি ফিনিশিংটা কোনোভাবে আমি আনতে পারতেছিলাম না, ক্রিম গলে যাচ্ছিল। গরমে আপুরা কার কার কীরকম অবস্থা, কেক কে কে করতে পারছেন আমাকে কমেন্টে জানাবেন। আসলে আমার কেক তো হচ্ছে না, তাই আমি আপনাদেরকে জানাচ্ছি। অনেক কষ্ট করে আমি কেকটা করেছি। পরবর্তীতে যখন ফ্রিজিংয়ে দিয়েছিলাম তখন কেকটা দেখতে মাশাআল্লাহ ভালো লেগেছিল, আস্তে আস্তে ফিনিশিংটা সুন্দর হয়ে গেছিল। তারপর আপনারা দেখতে পেলেন আমি দুটাতেই সুন্দর করে হলুদ কালার ক্রিম দিয়ে একই বর্ডারে আমি জাস্ট পাইপিং ব্যাগটা কেটে আমি এখানে ফুল করে নিয়েছি। তারপর আমি উপরে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স বসাই দিচ্ছি, এগুলা খাওয়া যাবে না, আপনারা চাইলে ফন্ডেন্ট দিয়েও বানিয়ে নিতে পারেন, যার যেরকম পছন্দ। এইভাবে ডিজাইন করলে দোতলা কেক অনেক ভালো লাগে। এখন যে পার্টটা আমি বসাচ্ছি ফুলের, যে ডালপালা, এগুলা বসানোর সময় আমার এতটা রিস্ক লেগেছে, মানে কেকের সাথে বারবার এগুলার পাতা মানে লেগে যাচ্ছিল, ফিনিশিংটা নষ্ট হয়ে যাচ্ছিল। আসলে কোনো কাজই বললাম না সহজ না, আমাদেরকে সহজ করে নিতে হয়। তারপর আমি কোনোভাবে বসাইলাম। তারপরে আমি শেষ পর্যায়ে আমি পুরো কেকটাতে সাদা সুগার বল ছিটিয়ে দিচ্ছি। আপনারা যার যেরকম সুগার বল পছন্দ, এই দোতলা কেকে, কালারিং কেকে সব কিছুই মানিয়ে নেবে। আপনারা এইভাবে ডেকোরেশন করতে পারেন। আমার করা প্রথম কেক হলেও আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।